রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ও বক্ষে বেজেছে বিদ্যুৎ বান স্বপ্নের জাল ছেদিয়া ভাবিতেছিলেন উঠি কি না উঠি অন্ধতামস গেছে কি ছুটি ছুটি নয়ন মিলি কি না মিলি তন্দ্রা জরিমা মাজিয়া এমন সময়ে ঈশান তোমার বিষানো উঠেছে বাজিয়া বাজেরে গরজি বাজেরে দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝেরে চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্ত বদন লাজিরে ভৈরব তুমি কি বেশে এসেছ ললাটে ফুঁসেছে নাগিনী রুদ্রবিনায় কি বাজিল সুপ্রভাতের রাগিনী মুগ্ধ কোকিল ডাকে ডালে কই ফোটে ফুল বনে রাড়ালে বহুকাল পরে হঠাৎ যেন রে অমানিশা গেল ফাটিয়া তোমার খর্গ আধার মহিষে দুখানা করিল কাটিয়া ব্যথায় ভুবন ভরিছে ঝড়ো ঝড়ো করি রক্ত আলোক গগনে গগনে ঝরিছে কেহবা জাগিয়ে উঠিছে কাঁপিয়া কেহবা স্বপনে ডরিছে তোমার শশাঙ্ক কিঙ্কর দল দীর্ঘ নিশায় ফুকারে শুষ্ক ধর লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারে অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গন করে খোলো খলোদার দার ও গো গৃহস্থেকো না থেকোনা যার যাহা আছে আনো বহি আনো সব দিতে হবে চুকায় ঘুমায় না আর কেহরে হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভান্ড ভরিয়া দেহরে ওরে দিনও প্রাণ কি মোহেরো লাগি রেখেছিস মিছে স্নেহরে উদয়ের পথে শুনিক কার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় নাই তার ক্ষয় নাই হে রুদ্র তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহিতাও স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলাই হৃদয় তোমারও অর্ঘ সাজাবো এসেছে প্রভাত এসেছে তিমিরান্তক শিবশঙ্কর কি অর্থ হাস হেসেছে যে জাগিল তার চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে জীবন সঁপিয়া জীবনেশ্বর পেতে হবে তব পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা পরিচয় ভালোই হয়েছে ঝঞ্ঝার বাই প্রলয়ের জটা পরিচে ছড়ায়ে ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহবাহনে মিলনযোগ্যে অগ্নি জ্বালাবে বজ্র শিখার দাহনে তিমির রাত্রি মহা মহাসম্পদ তোমারে লোভিব সব সম্পদ খোয়ায় মৃত্যুরে লব অমৃত করিয়া তোমারও চরণে ছোঁয়ায়